W B J E E দু হাজার পঁচিশের জন্য যে অনলাইনে আবেদন প্রক্রিয়া, সেই প্রক্রিয়া এখন চলছে। তো আজকের এই ভিডিওটি হচ্ছে সেই সমস্ত গরিব স্টুডেন্টদের জন্য যাদের সত্যি আর্থিক অবস্থা খুবই খারাপ। তো তাদের উদ্দেশ্যে আমি জানাতে চাইছি, যদি তোমাদের মনে হয় যে একটু ফাইন্যান্সিয়াল সাপোর্টের প্রয়োজন, তো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পাশে এসে দাঁড়িয়েছে স্বামী বিবেকানন্দ institute of science and technology. এটি স্বামী বিবেকানন্দ গ্রুপের একটা অন্যতম কলেজ। তোমাদেরকে জানানো হচ্ছে এই কলেজের অবস্থান এবং গুগল ম্যাপসের লোকেশন এই ভিডিওর ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। ডাব্লিউবিজেই ফর্ম ফিল আপের যে কোনো ধরনের সমস্যা বা ইভেন অ্যাপ্লিকেশন ফিস পেমেন্টেও যদি তোমাদের কোনো সমস্যা হয়, যদি সত্যি গরিব পরিবার থেকে থাকো, তো সেক্ষেত্রে তোমাদের কলেজ ক্যাম্পাসে আসতে হবে। এখানে তোমাদের ফর্ম ফিল আপ থেকে শুরু করে কাউন্সিলিং টোটালি করে দেওয়া হবে এবং ফর্ম ফিল আপের জন্য যে খরচা সেটাও কলেজের তরফ থেকে সাপোর্ট করা হবে। বাট সমস্ত স্টুডেন্টদের জন্য আমি কিন্তু বলছি না, শুধুমাত্র যে সমস্ত স্টুডেন্টরা নিতান্তই খুবই গরিব পরিবার থেকে আছো, যাদের একাডেমিক্স রেকর্ড খুবই ভালো আছে, কিন্তু অবশ্যই এখানে চেক করা হবে যে তোমার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড কেমন আছে। যে এমন যদি মিথ্যা করে ভাবো যে না আমার পরিবারের অবস্থা ভালো আছে কিন্তু তবু আমি ফ্রিতে ফর্ম ফিল আপের টাকাটা বাঁচাবার জন্য যদি সুবিধা নেবো, সেটা কিন্তু হবে না। এছাড়াও তোমরা যেটা দিতে পারবে সেটা হচ্ছে ফ্রিতে মক টেস্ট দিতে পারবে। অন্যান্য টাইম কিন্তু মক টেস্ট দেওয়ার জন্য তোমাদেরকে টাকা বা চার্জেস দিয়ে মক টেস্ট দিতে হয় বিভিন্ন কোচিং ইনস্টিটিউটে বা বিভিন্ন জায়গাতে। তো এই জায়গাতে স্বামী বিবেকানন্দ গ্রুপ একটা নতুন উদ্যোগ নিয়েছে। সেক্ষেত্রে আমার এই How Can I Help You YouTube চ্যানেলের মাধ্যমে আমি এই তথ্য বা এই বার্তাটি আপনাদের সমস্ত ভিউয়ার্সদের কাছে তুলে ধরছি এবং অভিভাবকদের কাছে। এসবিআইএসটি একাডেমি, এসবিআইএসটি একাডেমি এই অ্যাপটা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল আছে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পাচ্ছ, সেখান থেকে গিয়ে সরাসরি ডাউনলোড করতে পারো। এবং আমি কন্ট্যাক্ট ডিটেলস দিয়ে দিচ্ছি, কলেজ কর্তৃপক্ষের নাম্বার, অরিন্দম স্যারের নাম্বার আমি প্রোভাইড করে দিচ্ছি। এছাড়াও টিমের মধ্যে যারা আছেন, তো যদি কোনো স্টুডেন্ট মনে করছো যে না আমরা ফ্রি মক টেস্ট অ্যাটেন্ড করতে চাইছি, তো সেক্ষেত্রেও এই সুবিধাটি তোমরা গ্রহণ করতে পারো। এর সাথে সাথে যাদের অ্যাপ্লিকেশনে কোনো সমস্যা হচ্ছে, যদি মনে করো যে না স্যার আবেদন প্রক্রিয়াটি আমাদের করে দিলে খুব ভালো হবে, কিন্তু দেখো এটা তো আর ফোনে ফোনে সম্ভব হয় না, কারণ তোমার ডকুমেন্টস লাগবে, তোমার ছবি লাগবে, রেজাল্ট রেজাল্ট এখন প্রয়োজন হয় না। যাদের পাস আউট তাদের রেজাল্ট লাগে, আর যাদের পাস আউট নেই তাদের তো রেজাল্ট লাগবে না। অ্যাপিয়ারিং স্টুডেন্ট যারা টেন প্লাস টু ভোকেশনালের স্টুডেন্ট আছো, যাদের টেন প্লাস টু সায়েন্স আছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথামেটিক্স থেকে বা কম্পিউটার সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে, তারা দেখো ইঞ্জিনিয়ারিংটা পড়তে পারবে। তো এই স্বামী বিবেকানন্দ institute of science and technology দক্ষিণ গোবিন্দপুর বারুইপুরে এই ক্যাম্পাস, এই ক্যাম্পাসে এসে তোমাদের counselling process, free counselling session, even application প্রসেসটা তোমরা কমপ্লিট করতে পারো। আর যারা অ্যাপ্লিকেশনটা নিজে থেকে করে নিতে পারছো, কোন ডিপার্টমেন্ট নিয়ে পড়লে ভালো হবে না হবে, এই সব কিছু নিয়ে যদি ডিটেলস আলোচনা করতে চাও, তার জন্য কেরিয়ার কাউন্সিলিং বলা হয়, সেই ফ্রি কাউন্সিলিং সেশন অ্যাটেন্ড করার জন্য ডেসক্রিপশনে নাম্বার দিচ্ছি, সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারো। আর এসবিআইএসটি একাডেমি অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নিতে পারো। এখানে শুধুমাত্র যে ডাব্লিউবিজেইর আপডেট পাবে তা না, জেইই মেন, নিট এবং টিসিএস এর যে এক্সামগুলি হয়ে থাকে চাকরি পাওয়ার জন্য, সেই এক্সামের জন্য তোমরা কিন্তু হেল্প এখান থেকে পেয়ে যাবে। অ্যাপের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে আছে। Thank you.